যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হলো হিমোফিলিয়া। এই টপিকটির আমরা মেনলি পড়ব যে হিমোফিলিয়ার উত্তরাধিকার, কিভাবে হিমোফিলিয়া রোগটা বাচ্চাদের মধ্যে সঞ্চারিত হতে পারে সেটা নিয়ে আমরা জানবো। এই টপিকটি কিন্তু ক্লাস টেনের জন্য, ক্লাস টুয়েলভের জন্য এবং নার্সিং যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। চলো আমরা ভিডিওটি শুরু করি। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব হিমোফিলিয়া, এটাই হচ্ছে আমাদের টপিক, হিমোফিলিয়া এই রোগের উত্তরাধিকার। এবার পরীক্ষায় বিভিন্নভাবে কোশ্চেন আসতে পারে। মনে করো তোমাদের কোশ্চেন আসলো যে একজন হিমোফিলিয়ায় আক্রান্ত হিমোফিলিয়া আক্রান্ত মাতার সঙ্গে একজন স্বাভাবিক পিতার বিবাহ হলো, তার ফলে আমাদের ফলাফল কি হতে পারে সেটা সম্বন্ধে আমরা জানবো। অনেকগুলো ফলাফল আমরা জানবো, তা আগে ক্রসটা আমরা করে নিই। আসো দেখি। হিমোফিলিয়া আক্রান্ত, হিমোফিলিয়া আমরা জানি এক্স ক্রোমোজোম বাহিত রোগ, মানে হিমোফিলিয়া যে ফ্যাক্টরগুলো আছে না, ফ্যাক্টর নাইন, ফ্যাক্টর এইট, এগুলো কি প্রোটিন, ফ্যাক্টর ইলেভেন, ইলেভেন এই ইলেভেন এগুলো কি প্রোটিন ফ্যাক্টর, যেগুলো রক্ততঞ্চনে সাহায্য করে। এই জিনগুলো কোথায় আছে? এই ফ্যাক্টরগুলোর যে জিনগুলো সেটা এক্স ক্রোমোজোমের উপর আছে। মেয়েদের ক্ষেত্রে দুটো এক্স ক্রোমোজোম, ছেলেদের ক্ষেত্রে কটা? একটা এক্স ক্রোমোজোম। মনে রাখবে এটা একটা এক্স লিঙ্কড রোগ, মানে এই জিনটা আমাদের এক্স ক্রোমোজোমের প্রভাবে এই রোগটা আমাদের হয় যদি প্রচ্ছন্ন জিন থাকে। এখানে কি বলছে? আক্রান্ত মাতা। আক্রান্ত মাতা মানে তার জেনোটাইপটা কি হবে? আমরা হিমোফিলিয়াকে এই চিহ্ন দ্বারা চিহ্নিত করি। এখানে আমরা কি ধরবো? আক্রান্ত মাতাকে এক্স ক্যাপিটাল এইচ ধরবো না, এটাকে আমরা ধরবো small H X small H. এখানে আমরা কি ধরলাম? এখানে আমরা ক্যাপিটাল এইচটাকে ধরলাম কি স্বাভাবিক, আর ছোট হাতের এইচটাকে ধরলাম আক্রান্ত এক্স ক্রোমোজোম। এটা হচ্ছে প্রকট এবং এটা হবে প্রচ্ছন্ন। তাহলে এটা এক্স লিঙ্ক প্রচ্ছন্ন আমাদের কিন্তু রোগ। এটা স্বাভাবিক পিতার কি হবে জেনোটাইপ এটা। এবার কি হবে? আমাদের গ্যামেট তৈরি হবে, এখান থেকে গ্যামেট কি তৈরি হবে? হয় এটা থাকতে পারে শুক্রাণুর মধ্যে, নয় আরেকটা শুক্রাণুর মধ্যে এটা থাকতে পারে ওয়াই ক্রোমোজোম। এখানে একটা ডিম্বাণুর মধ্যে এক্স এইচ থাকতে পারে, আর একটা ডিম্বাণুর মধ্যে এক্স এইচ থাকতে পারে। এই গ্যামেটগুলোকে আমরা এবার চেকার বোর্ডের কাছে সাজাবো। লিখলাম, এই পাশে আমি ছেলে চিহ্ন দিলাম, এই পাশে আমি মেয়ে চিহ্ন দিলাম, তোমাদের ইচ্ছা, তোমরা যেখানে খুশি দিতে পারো। এবার আমরা কি করব? গ্যামেটগুলো লিখবো। উপরে ছেলে চিহ্ন, ছেলে গ্যামেটগুলো লিখি ওয়াই, এই পাশে মেয়ে চিহ্ন, মেয়ের গ্যামেটগুলো লিখলাম। এটা এটা গুণ দাও, কি হবে? এক্স এইচ এক্স এইচ, এটা এটা মিলে কি হবে? এক্স এইচ ওয়াই, এটা এটা মিলে এক্স এইচ এক্স এইচ, এটা এটা মিলে এক্স এইচ ওয়াই। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ না, আমি ছোট হাতের এইচটা লিখলাম, তোমরা চাইলে বড় হাতের এক্স এইচটাকেও সামনে লিখতে পারো, কোনো ব্যাপার না, ঠিক আছে। এবার আমরা যে বিষয়টি করব সেটা হচ্ছে তার তোমার ফেনোটাইপগুলো লিখতে হবে। এটা কি হবে? এটা হবে আমাদের বাহক কন্যা। এটা কি হবে? আমাদের আক্রান্ত পুত্র, অ দিয়ে লিখলাম, ঠিক আছে। এটা কি হবে? বাহক কন্যা। এটা কি হবে? আক্রান্ত পুত্র, ঠিক আছে। এবার আমাদের পরীক্ষায় কোশ্চেন বিভিন্নভাবে আসতে পারে। এখান থেকে কোশ্চেন আসতে পারে যে সন্তানদের মধ্যে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত। ধরলাম এক নাম্বার আমাদের, এটা আমি মুছে দিলাম এবার, হ্যাঁ মুছে দিলাম। এখানে আমরা লিখবো, কি লিখবো প্রথমে? এক নাম্বার আমাদের প্রশ্ন করব আমরা, সন্তানদের মধ্যে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত। চারটা সন্তান হয়েছে, মানে এগুলো হচ্ছে হতে পারে প্রবাবিলিটি যে চারটা সন্তান এখান থেকে হতে পারে, কিন্তু তাদের মধ্যে দেখা গেলো এই সন্তানটা আমাদের হয়েছে, সেটা কি আক্রান্ত হয়েছে। এবার কোনো সময় এটা সন্তানও হতে পারে, কোনো সময় এই সন্তানটা হতে পারে, চারটার মধ্যে যে কোনো একটা সন্তান তো হবেই, মানে জেনোটাইপ বলা, এটা হচ্ছে প্রবাবিলিটি। এবার ধরেছি আমরা, আমার কোশ্চেন কি, সন্তান আক্রান্ত হওয়ার সম্ভাবনা। এখানে কয়টা বাচ্চা? চারটা বাচ্চা হওয়ার probability twenty five percent, twenty five percent, twenty five percent, twenty five, টোটালটা মিলে আমাদের একশো পার্সেন্ট। হুম, তার মধ্যে দেখো দুজন পুত্র আমাদের কি হয়েছে, আক্রান্ত হয়েছে। কন্যাগুলো কি আক্রান্ত হয়েছে? না, দেখো এরা দুজনই কি বাহক কন্যা, মানে এরা রোগটা বহন করতে পারে, রোগটা প্রকাশিত হবে না, কেন? একটা স্বাভাবিক এক্স ক্রোমোজোম তাদের মধ্যে এখনো আছে, একটা এক্স ক্রোমোজোম নষ্ট হয়েছে কিন্তু আর একটা এক্স ক্রোমোজোমের উপর জিনটা কি এখনো কাজ করছে, তাই এরা বাহক। তাই এখানে আক্রান্ত কত দুজন আছে, চারজন, মানে চার একশো পার্সেন্টের মধ্যে দুজন আক্রান্ত, মানে ফিফটি পার্সেন্ট সন্তান আমাদের কি হয়ে যাবে আক্রান্ত, এই আক্রান্ত, এই আক্রান্ত হয়ে গেল। এবার যদি তোমাদের কোশ্চেন আসে দুই নম্বর, যে পুত্র সন্তানদের মধ্যে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত, পুত্র কথাটা যদি উল্লেখ করা থাকে। এবার দেখো দুজন পুত্র আছে, এবার তোমাকে কিন্তু একশো পার্সেন্ট চারটাকে মিলে ধরলে হবে না, এবার তোমাকে ধরতে হবে পুত্রটাকে ফিফটি পার্সেন্ট, এই পুত্রটাকে ফিফটি পার্সেন্ট, মানে দুটো মিলে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে পুত্র কতটা আক্রান্ত হলো? দুটো পুত্র দুটোই আক্রান্ত হয়েছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট হবে পুত্র আক্রান্ত। যদি কোশ্চেন আসে স্বাভাবিক পুত্র কত, স্বাভাবিক পুত্র কত, এখানে স্বাভাবিক পুত্র একটাও আছে? নেই, জিরো পার্সেন্ট। যদি কোশ্চেন আসে স্বাভাবিক কন্যা কত, একটাও আছে স্বাভাবিক কন্যা? নেই, জিরো পার্সেন্ট। যদি কোশ্চেন আসে কন্যাদের মধ্যে বাহক কত? যদি কোশ্চেন আসে কন্যাদের মধ্যে বাহক কত, এখানে দেখো তো এই দুইজন কন্যা আছে, দুজন কন্যার মধ্যে দুইজনই বাহক, তাহলে এবার কি এটাকে ফিফটি ধরবো, এটাকে ফিফটি ধরবো, তাহলে কত হয়ে গেল আমাদের হান্ড্রেড পার্সেন্ট কন্যা বাহক। যদি কোশ্চেন আসে কন্যাদের মধ্যে আক্রান্ত কত, কত হবে আক্রান্ত? নাই, একজনও নেই, জিরো পার্সেন্ট। তো তোমাদের কিন্তু এভাবে করতে হবে। যদি তোমাদের সন্তান উল্লেখ করা থাকে তখন তুমি পঁচিশ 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 করে ধরতে পারো, কিন্তু যদি বলে দেয় যে পুত্র সন্তানদের মধ্যে আক্রান্ত কত বা কন্যা সন্তান, তখন কিন্তু তোমাকে পুত্র দুটাকেই ফিফটি ফিফটি করে ধরতে হবে বা কন্যা দুটাকেই ফিফটি ফিফটি করে ধরতে হবে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আমাদের এই এক্স লিঙ্কড যে আমাদের ডিজিজগুলো আছে তার ক্ষেত্রে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, আশা করি এটি তোমাদের অনেক উপকার দেবে। বর্ণান্ধতা সেম, আমরা পর ভিডিওতে আমরা বর্ণান্ধতা নিয়ে আলোচনা করব। থ্যালাসেমিয়ার ভিডিওটা তোমরা নিশ্চয়ই পেয়ে গেছো, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখবে।